আমার কখন কি করা দরকার আমি জানি না, বাট আমি বর্তমান মানে আমার প্রতি মুহূর্তে আমার যা করতে মন বলে আমি সেটাই করি। আমার মনে হয়েছে সে আমি লাথি মারবো, আমি লাথি মেরেছি। আমার মনে হয়েছে আমি বুয়াকে মারবো, আমার মনে হয়েছে আমি বুয়াকে মারছি। কারণ এই বুয়া জানতো 12 দিন রাজের বাসা ছিলাম, বুয়া না জানলে কে জানবে? বুয়া একটা নিউজে বলছে আমি চিনি, আর একটা নিউজে বলছে আমি চিনি না। তার মানে কি এখানে অবশ্যই রাজের মা শিখাই দিছে। এবং আমার আরেকটা কথা ভাইয়া, আজকে এক মাসের বেশি রাজ্যে নাই, কেন নাই? ওই আনোয়ার যে আপনার হাইকোর্টের উকিল আমাকে নোটিশ পাঠাবে বললো, এইসব নিয়ে কেন আলোচনা করে না? কেন রাজের মাকে এই যে চুপ করে আছে, রাজের মা কথা বলতেছে না, সঞ্জিত শাহ কথা বলছে না, কেন বলছে না? এসব কেন নোটিশ পাঠানো হলো না? আমার এই কথা যে আমার কাপড় নিয়ে মরে যাচ্ছে, অথচ আমার সাথে ক্রাইম করতেছে সঞ্জিত শাহ, এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই কোনো অ্যাডভোকেটের।
কোনো মাধ্যমে এখন পর্যন্ত রাজের সন্ধান পেয়েছি কিনা?
রাজের সন্ধান পেলে তো আমি চিৎকার করতাম না। আমি তো সবসময় বলছি আমি রাজকে না পাওয়া পর্যন্ত আমি এরকম নিউজ করে যাব, আমাকে থামাতে পারবে না। রাজের দুলাভাই সঞ্জিত শাহ কোনো সাধ্য নাই আমাকে আমার নিউজ থামানোর। মামলা আমি অনেক আগে করেছি, মামলা তদন্তে আছে এখন।